Hello student, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর পরিবেশ থেকে মডেল 2 সলভ করব। শূন্যস্থান পূরণ করে দাও, শূন্যস্থান পূরণ করো। ক, ছায়াপথে অনেক ধূলিকণা থাকে। বাগানের ফল হলো বাগিচার সম্পদ। বাড়ি তৈরি করাকে বলে নির্মাণ শিল্প। পূর্ণিমার পর শুরু হয় শুক্লপক্ষ। সূর্যের আলো 7টি রঙের মিশ্রণ। ঠিক উত্তরের নিচে দাগ দাও। উর্বর মাটিতে গাছপালা তাড়াতাড়ি বেড়ে ওঠে। খ, কলেরা একটি জলবাহিত রোগ। ধান পাট হলো কৃষিজ সম্পদ। মাদুর তৈরির কাঁচামাল হলো ঘাস। 15 দিন অন্তর অমাবস্যা হয়। বাজ পড়ার সময় গাছের নিচে দাঁড়ানো উচিত। বাজ পড়ার সময় গাছের নিচে দাঁড়ানো উচিত, এটা কি হয়ে যাবে? মিথ্যা। গাছের নিচে দাঁড়ানো উচিত নয়। মাটি দূষণের ফলে শ্বাসকষ্ট হয়, মিথ্যা। হেলমেট পরতে হয় না মোটর বাইক চাপলে, মিথ্যা। বেমানান শব্দটিকে গোল চিহ্ন দাও। তুলসী, বাসক, জবা, কালমেঘ। দেখো বাকি তিনটো ভেষজ উদ্ভিদ, তো জবা হয়ে যাবে বেমানান, তো ওটাতে তোমরা গোল চিহ্ন দিয়ে দেবে। মেঘ, বৃষ্টি, বাজ, এই তিনটে দেখো আলাদা, বৃষ্টির সঙ্গে রিলেটেড, কুয়াশা হয়ে যাবে আলাদা, তো এখানে তোমরা গোল চিহ্ন দিয়ে দিও। নেক্সট উদাহরণ দাও। বাগিচার সম্পদ হয়ে যাবে চা, ক্ষুদ্র শিল্প মাদুর তৈরি, পুষ্টিকর খাদ্য দুধ, ডিম, কলা। পূর্ণবাক্যে উত্তর দাও। তিনটি প্রাকৃতিক সম্পদের নাম জল, মাটি, গাছ। জেব্রা ক্রসিং কোথায় দেখতে পাওয়া যায়? শহরে, রাস্তায়। কোন গাছে বেশি বাজ পড়ে? তাল, নারকেল। কোন দিন আকাশে চাঁদ ওঠে না? অমাবস্যা। কোন আলো বিপদের সংকেত? লাল। উল কি থেকে পাওয়া যায়? ভেড়া থেকে। সূর্য থেকে আমরা কি কি পাই? আলো, তাপ পাই। প্লাগ পয়েন্ট দেখার সময় কি ব্যবহার করা উচিত? টেস্টার। কাগজ কি থেকে তৈরি হয়? বাঁশ থেকে। কতদিনে এক পক্ষ হয়? 15 দিনে। কস্তম্ভ খস্তম্ভ। ঝুড়ি তৈরি হয়ে যাবে ঘরোয়া শিল্প। চাঁদ পৃথিবীর উপগ্রহ। সাঁতার কাটা হয়ে যাবে ব্যায়াম। বাতাসে ধুলো হলে শ্বাসকষ্ট হয়। নাটকে অভিনয় করে শিল্পী। পরের প্রশ্ন যাই, দেখো বলেছে যে টিকা লেখো দিগন্ত রেখা। আকাশ যেখানে মাটির সাথে মিশেছে সেই দূরের জায়গাটিকে কি বলা হয়? দিগন্ত রেখা। সিগন্যাল, দেখো সিগন্যাল দিয়ে আমি লিখেছি, আমি রিড করছি, তোমরা শুনে শুনে লিখে নেও।
ট্রাফিক সিগন্যালে তিনটে আলো থাকে, লাল, হলুদ ও সবুজ। লাল আলো জ্বললে গাড়ি থামিয়ে দিতে হবে, হলুদ আলো জ্বললে রাস্তা পার হওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে, আর সবুজ সিগন্যাল যদি থাকে, ঠিক আছে, সবুজ সিগন্যাল থাকলে যাত্রীবাহী ট্রেন বা মালগাড়ি না চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপর রাস্তা পার হতে হবে, ঠিক আছে। এরপর রয়েছে ভেষজ উদ্ভিদ। তোমাদের এটা দেখাই ভেষজ উদ্ভিদ কি হবে। আমাদের চারপাশে নানা গাছ আমাদের রোগ সারাতে সাহায্য করে, এগুলোকে কি বলবো আমরা? ভেষজ উদ্ভিদ। এবার তোমরা লিখে নিতে পারো ভেষজ উদ্ভিদ উদাহরণ হিসেবে তুলসী, বাসক, কালমেঘ, নিম, এগুলো হয়ে যাবে কি ভেষজ উদ্ভিদ, ঠিক আছে। উদাহরণও লিখে নিও। পরের প্রশ্ন রয়েছে যে সংক্ষেপে উত্তর দাও, গাছ লাগানো উচিত কেন? দেখো এটা আমি জাস্ট বলে দিচ্ছি, তোমরা লিখে নাও। গাছ আমাদের কি দেয়? আমাদের বেঁচে থাকার জন্য অক্সিজেন দেয়, বা আবহাওয়া ঠিক রাখার জন্য কি করে? বৃষ্টি নিয়ে আসে। এছাড়াও ফল মূল, হ্যাঁ, তারপরে ডালপালা, শাকসবজি সব কিছুই দেয়, সেজন্য গাছ লাগানো উচিত। জল সংরক্ষণের দুটি উপায় লেখো। দেখো, প্রয়োজনের অতিরিক্ত জল ব্যবহার না করে জল সংরক্ষণ করা যায়, পুকুর খাল কেটে বৃষ্টির জল সঞ্চয় করে রাখা যায়। রামধনুর কয়টি রং ও কি কি? 7টি রং, বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা ও লাল। এই 7টি বর্ণের প্রথম অক্ষরগুলোকে নিয়ে কি হয়? বে, নি, আ, স, হ, কলা। মেঘ কিভাবে তৈরি হয় এটা আমি মডেল একে দেখিয়েছি, একের কটা একটু দেখে নিও ওখান থেকে। এরপর হচ্ছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও কাজের নাম। রাস্তা পারাপারের সময় আমরা কি করব? চারদিকে দেখে রাস্তা পার হতে হবে। খাওয়ার সময় কথা বলা যাবে না। ছেঁড়া বিদ্যুতের তার পড়ে থাকলে কি করব? বিদ্যুতের তারে হাত না দিয়ে বিদ্যুৎ পরিষেবা কেন্দ্রে জানাতে হবে, ঠিক আছে। ওকে, নেক্সট ক্লাসে আবারও দেখা হচ্ছে। যারা চ্যানেলে নতুন রয়েছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তোমরা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে না পারো, বাড়িতে যারা বড়রা রয়েছে তাদেরকে বলে সাবস্ক্রাইব করে নিও, কারণ এই ভিডিওগুলো তোমাদের কিন্তু উপকারে আসবে, নট অপকার, ঠিক আছে। Okay, bye, see you again.